বাজার থেকে কিনে খাওয়া একেবারে ভুলে যাবেন, মাত্র দুটো উপকরণে খুব সহজে এভাবে একবার বানিয়ে চায়ের সাথে রোজ খান। খেতে একেবারে দারুণ স্বাদের আর ভেতর থেকে পুরো খাস্তা মুচমুচ। একবার খাওয়া শুরু করলে আর থামতে ইচ্ছে করবে না। আর তার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ মতো সুজি। তবে এই সুজির দানাগুলো মোটা হোক কিংবা সরু হোক, সুজির দানাগুলো কিন্তু এভাবে মিক্সিং জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নিতে হবে। এই দেখুন, এরকম কিন্তু একটু মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবারে এর মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ মতো ময়দা। আপনারা এখানে ময়দার বদলে আটাও ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতো। এবার এর মধ্যে সামান্য একটু বেকিং সোডা আর দিয়ে দেবো হাফ চামচ মতো বেকিং পাউডার। এর মধ্যে স্বাদ মতো একটু সামান্য লবণও দিয়ে দেবো। এবারে শুকনো উপকরণগুলো খুব ভালো করে কিন্তু একসঙ্গে এখানে মিশিয়ে নেব। সুজির সাথে ভালো করে কিন্তু ময়দাখানা এখানে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে এবার আমি এখানে নিয়ে নিয়েছি দু চামচ মতো গলানো ঘি। সম্পূর্ণ ঘিটাই এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আপনারা ঘিয়ের বদলে তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে পরে স্বাদটা ভালো আসে আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর হয়। খুব ভালো করে ঘিয়ের সাথে এবার এই বাকি শুকনো উপকরণগুলো একসাথে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে একটু ভালো করে করতে হবে, যাতে ঘিটা কিন্তু খুব ভালো করে প্রত্যেকটা উপকরণের সাথে এইভাবে মিশে যায়। ঘিটা ভালো করে না মিশলে কিন্তু এগুলো খাস্তা হবে না, তাই অবশ্যই করে ঘিটা ভালো করে কিন্তু এভাবে মিশিয়ে নিতে হবে। আর কিছুক্ষণ ধরে মেশানোর পর যখন দেখবেন এটা এরকম হাতের মুঠোর মধ্যে এক জায়গায় করে আনলে এরকম দলা হয়ে আসছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দু চামচ মতো গুঁড়ো দুধ। আমুলের যে গুঁড়ো দুধটা আছে সেই দুধটাই আমি এর মধ্যে দিচ্ছি। এতে কি হবে, এর স্বাদটা ভালো আসবে আর কালারটাও কিন্তু খুব সুন্দর হবে। আর এখানে দিচ্ছি এক কাপের হাফ কাপ পরিমাণ মতো চিনির গুঁড়ো। গুঁড়ো করা চিনিটা ব্যবহার করবেন, তাহলে খুব তাড়াতাড়ি মিশিয়ে যেতে সুবিধা হবে, নাহলে কিন্তু চিনির দানাগুলো মিশতে অনেক সময় লাগবে। খুব ভালো করে চিনির গুঁড়োটা এর সাথে একবার মিশিয়ে নিলাম আর সঙ্গে গুঁড়ো দুধটাও। কিছুটা চীনা বাদাম এইভাবে একটু আধ ভাঙা মতো করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এখানে আমি কাপে সামান্য একটু উষ্ণ গরম জল নিয়েছি। চীনা বাদামটা খুব ভালো করে শুকনো অবস্থায় এর সঙ্গে এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি আর তারপর একটু একটু উষ্ণ গরম জল দিয়ে খুব ভালো করে কিন্তু এটা মেখে নেব।
একদম সামান্য সামান্য করে কিন্তু জলের মধ্যে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে জল দিয়ে এইভাবে কিন্তু চেপে চেপে শক্ত করে ডোটাকে মেখে নিচ্ছি। একসঙ্গে বেশি জল দিলে পরে কিন্তু এটা একদম নরম হয়ে যেতে পারে, সেজন্য এভাবে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর যদি জলটা এইভাবে দিতে অসুবিধা হয় তাহলে দরকার হয় চামচি করে করে অল্প করে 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 কিন্তু জলটার মধ্যে দেবেন, তাহলে কি হবে, সুবিধা হবে, জলের পরিমাণটা আপনাদের বুঝতেও সুবিধা হবে। তারপরে কিন্তু তাড়াহুড়ো করে একসঙ্গে বেশি জল দেবেন না, তাহলে কিন্তু ডোটা একদম নরম হয়ে গেলে এগুলো আর কোনো খাস্তা ভাব তো আসবেই না, এগুলো দেখতেও কিন্তু সেরকম একটা শেপে আসবে না। সেজন্যে মাখাটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ এগুলো তৈরি করার ক্ষেত্রে। এইভাবে সুন্দর করে একটু শক্ত করে ডোটা মাখতে হবে। যতটা পারবেন জল কম দিয়ে কিন্তু এই ডোটাকে মাখার চেষ্টা করবেন। এবার এটা মাখা হয়ে গেলে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য এটা রেস্টে রেখে দেবো। এবার একটা অন্য প্লেটের মধ্যে এরকম একটা সাদা কাগজ নিয়ে নিয়েছি, আর কাগজের উপরে খুব ভালো করে কিন্তু এভাবে অয়েল ব্রাশ করে নিলাম। এবার কুড়ি মিনিট মতো এই ডোটাকে রেস্টে রেখে দেওয়ার পর আরও একবার খুব ভালো করে এটাকে মেখে নেব। কিছুক্ষণ রেস্টে রাখলে এই ডোটা খুব ভালো করে সেট হয়ে যায় ভিতর থেকে, তাই অবশ্যই কিছুক্ষণ একটু রেস্ট রেখে দিতে হবে। আর তারপর আরেকবার এর মধ্যে ভালো করে একবার মেখে নিয়ে এইভাবে হাতের সাহায্যে থালার মধ্যেই আমি বিস্কুটের শেপগুলো এখানে দিয়ে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিন্তু শেপ এখানে দিতে পারেন, তবে আমি আমার সুবিধা আর পছন্দ মতো এই থালার মধ্যে শেপগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে হাত দিয়ে এরকম চ্যাপটা করে এরকম একটু লম্বা আকৃতি করে নিচ্ছি, আর চার সাইড থেকে এইভাবে চেপে চেপে এরকম চৌকো শেপের করে নিলাম। তারপর একটা বেলুন দিয়ে ওপর থেকে এইভাবে হালকা হাতে একটু বেলে নিলাম। আর তারপরে সাইডগুলো একটু চৌকো হওয়ার জন্য এইভাবে একটা চাকুর দিয়ে এইভাবে একটুখানি সাইডগুলো এইভাবে একটু চেপে চেপে এরকম করে চৌকো শেপের করে নিলাম। এতে কী হলো, এই সাইডগুলো কিন্তু একটু মোটা হয়ে গেল। এবারে এর থেকে আমি ছোটো ছোটো টুকরো করে এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এই শেপটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে আর কোনো ঝামেলা ছাড়াই কিন্তু অনেকগুলো বিস্কুট এখানে বেরিয়ে যাবে। তবে আমি এখানে লম্বা শেপের করছি, আপনারা চাইলে অন্য কোনো চৌকো কিংবা আপনাদের পছন্দ মতো ডিম্বাকৃতি যে কোনো শেপেরই কিন্তু এগুলো তৈরি করতে পারেন। যেমনই বানান না কেন খুব সুন্দর কিন্তু খাস্তা হবে, যেহেতু ডোটা কিন্তু খুব ভালো করে মাখা হয়েছে।
এবারে সাইড থেকে কিছুটা অংশ কেটে বাদ দিয়ে নিলাম, আর এগুলো দিয়েও কিন্তু পরে আমি বিস্কুট তৈরি করে নেবো, এগুলো ফেলে দেবো না। আর মাঝখান থেকে এবার একটা ভাগে ভাগ করে নিলাম। খুব শর্টকাট পদ্ধতিতে এই বিস্কুটের শেপটা আমি এখানে কেটে নিয়েছি। আর প্রত্যেক কটা কিন্তু এরকম একটু মোটা মোটা শেপে রেখেছি, তাহলে এগুলো দেখতে ভালো লাগবে আর খেতেও কিন্তু দারুণ মজার হবে। সাইডগুলো একটু হাত দিয়ে এভাবে চেপে চেপে দেবেন, কেননা কাটার ফলে কিন্তু এগুলো একটুখানি সাইডগুলো একটু এঁকা বেঁকা মতো হয়ে যায়, কিছুটা অংশ বেরিয়ে আসে, তাই হাত দিয়ে চেপে চেপে এইভাবে প্রত্যেকটা বিস্কুট তৈরি করে অন্য যে প্লেটের উপরে আমি তেল ব্রাশ করে রেখেছিলাম তার উপরে এক এক করে সাজিয়ে দিচ্ছি। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উনানে, আর কড়াইটা প্রথমে ভালো করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো হিট করে নেব। এবারে আগে থাকতে যে বিস্কুটের থালাটা ছিল সেই থালাটা কিন্তু কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। আর আমি এখানে কোনো স্ট্যান্ড ব্যবহার করলাম না, যেহেতু থালাটা কিন্তু কড়াইয়ের তলায় একেবারে লেগে যায় না। এবার ঢাকা দিয়ে প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেমে, তারপর আরও কুড়ি মিনিট মতো একদম সিম আঁচে রেখে এগুলো বেক করে নিলাম। আর কুড়ি মিনিট পর ঢাকনাটা খুললাম, দেখুন কত সুন্দর কিন্তু বিস্কুটগুলো একদম ফুলে গেছে, আর ওপর থেকে দেখুন কত সুন্দর এগুলো দেখতে হয়েছে। এবার চাকু দিয়ে হালকা করে এগুলোকে তুলে নিয়ে এভাবে কিন্তু উল্টে দেব। আর দেখতে পাচ্ছেন বিস্কুটগুলো কিন্তু কত ফুলে গেছে, আগের থেকে কিন্তু পুরো ডাবল হয়ে গেছে ফুলে। আর উল্টো পিঠটাও দেখেছেন কত সুন্দর হয়েছে, একটাও কিন্তু লেগে যায়নি বা ভেঙে যায়নি, খুব সুন্দর করে ভাবে কিন্তু থালা থেকে উঠে আসছে। আর উল্টো পিঠটা এইভাবে উল্টো দেওয়ার ফলে উল্টো পিঠটাও কিন্তু খুব সুন্দরভাবে কালার চলে আসবে এবং বেক হয়ে যাবে। সেজন্য উল্টো পিঠটা আবারও ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতো এইভাবে সিম আঁচে রেখে বেক করে নিয়েছি। এবার আমি উল্টে দিচ্ছি, দেখুন এগুলো দেখতে কত সুন্দর হয়েছে। আশা করছি আজকের বিস্কুটের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থেকেছে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ওপর থেকে একটু এইভাবে আর একটু ঘি ব্রাশ করে দিচ্ছি যাতে এগুলো দেখতে আরও গ্লেজি হয় আর এতে এর গন্ধটাও খুব ভালো আসে। প্রত্যেকটা বিস্কুট দেখুন কত সুন্দর খাস্তা হয়েছে আর দেখতেও কত সুন্দর লাগছে। এই বিস্কুটগুলো আপনারা কিন্তু স্টোর করে অনেক দিন ধরে খেতে পারবেন। চায়ের সাথে এগুলো দারুণ জমে যাবে। বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে এই বিস্কুটগুলো, একদম বেকারির মতো খাস্তা মুচমুচে হয় এগুলো। তাহলে বন্ধুরা আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন।